সারা রাজ্যব্যাপী শুরু হয়েছে আমাদের পাড়া আমাদের সমাধান। তেমনি আজ গয়েশপুর 12 নম্বর ওয়ার্ডের গোধূলি হলে আমাদের পাড়া আমাদের সমাধানে এই ওয়ার্ডের পৌর পার্ষদ অভিজিৎ বিশ্বাস এলাকার জল, রাস্তা, ড্রেন সংক্রান্ত সমস্যায় উপস্থিত পৌর আধিকারিকদের কাছে পৌঁছে দিলেন। উপস্থিত হয়েছিলেন গয়েশপুর পৌরসভার পৌরপ্রধান সুকান্ত চ্যাটার্জি, বিশিষ্ট সমাজসেবক অমল বিশ্বাস সহ অন্যান্যরা। ব্যুরো রিপোর্ট, NN বার্তা।
তাদের কটূক্তি সব জায়গায়, তাদের আবার উক্তি, তাদের কটূক্তি রবীন্দ্রনাথকে নিয়েও, তাদের কটূক্তি নজরুলকে নিয়ে, তাদের কটূক্তি হচ্ছে সীমাহীন, বন্ধনহীন। তারা এখন ওই যে গলা কাটা অবস্থায় যেভাবে সব ঘুরে বেড়ায়, কোনো মাথা নেই, কোনো ধর নেই, তারা বলে বেড়াচ্ছে। এরকম ধরনের একটা প্রকল্প যেখানে কন্যাশ্রী সারা বিশ্বে একটা আলোড়ন সৃষ্টি করেছে, সেখান থেকে আমাদের সরকার পুরস্কৃত হয়েছে, সেখানেও তাদের কটূক্তি। তাদের তো বলতেই হবে, তাছাড়া তো তাদের রাজনীতি তারা করতে পারবে না। তবে হ্যাঁ, আমিও খুব খুশি হয়েছি, বেনারসের মন্দিরের চাল, কয়েকটা চাল আর একটা দুটো বাতাসাও হয়তো দেয়নি, দিয়ে বাড়ি বাড়ি পৌঁছেছে, সেটাতে তারা খুব আপ্লুত, পুরস্কৃত, খুব লাভঝাপ করেছে। এবং সেই বেনারসের মন্দিরের, আপনাদের অযোধ্যার সেই মন্দিরের কি অবস্থা, তার ধড় বেরিয়ে গেছে, দেহ আর একদিকে চলে গেছে, সেটা আপনারা সংবাদ মাধ্যম আপনারা ভালো দেখতে পারবেন, বলতে পারবেন, মানুষকে দেখাতে পারবেন। তো এদের কথায় চিন্তা করে বা ভেবে বা আমাদের সময় নষ্ট করে কোনো লাভ নেই। আপনি আমায় বললেন, জিজ্ঞেস করলেন, আমি বললাম, এটাই বাস্তব।
ধন্যবাদ জানাই আপনাদের চ্যানেলের সকল দর্শকদের, আর নমস্কার জানাই। আজকে আপনারা জানেন, ইতিমধ্যে সবাই অবগত হয়েছে যে আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী যুগান্তকারী একটা প্রকল্প নিয়ে এসেছে দুয়ারে সরকারের পর, আমার পাড়া আমার সমাধান। সেখানে সাধারণ মানুষ তাদের মতামত, তাদের ওয়ার্ডের, তাদের বুথের যে যে সমস্যাগুলি আছে সমস্যাগুলি তুলে ধরবে এবং সরকারি আধিকারিকরা সেটা লিপিবদ্ধ করবে, লিপিবদ্ধ করে সেটা রূপ দেবেন 90 দিনের মধ্যে। আজকে তার গয়েশপুর পৌরসভার 12 নম্বর ওয়ার্ডে আমার পাড়া আমার সমাধান হলো, সেটা হচ্ছে 273 নম্বর বুথ, 272 নম্বর বুথের মানুষদের মধ্যে।
জনগণ যেসব মতামত দিয়েছে গুরুত্ব সহকারে আধিকারিকরা নোট করেছেন এবং পৌরসভার একটা এখতিয়ার থাকে, সেই এখতিয়ারের মাধ্যম থেকে আমরা যতটুকু করার কাজ করেছি। এবং এই যে দিদি একটা নতুন প্রকল্প দিয়েছে, প্রত্যেকটা বুথে 10 লক্ষ টাকা, সেই 10 লক্ষ টাকার মাধ্যমে যেসব উন্নয়ন করার জন্য মানুষ তাদের মানে অভিযোগগুলো করেছে যে তাদের বাড়ির সামনে একটু ড্রেন হলে ভালো হয়, কিছু সোলার লাইট দিলে তাদের সুবিধা হয়, রাস্তা হলে সুবিধা হয়, সেগুলো তাদের মতামত এখানে দিয়েছে, লিপিবদ্ধ হয়েছে। আশা করি দিদি যখন কথা দিয়েছে, দিদির ওপর সারা বাংলার মানুষ যখন ভরসা রাখে, নিশ্চয়ই সেই রূপ বাস্তবে পরিণত হবে।
এই তো আমরা সব জায়গাতেই এটা পালন করছি, যেভাবে আমাদের নির্দেশ দিয়েছে সেভাবে সবাই পরিচালিত হচ্ছে। অফিসিয়ালরা আছে, আপনি দেখতে পাবেন। এবং আজকে সকালবেলায় প্রচুর লোকের ভিড় হয়েছিল। তো মানুষ খুব ভালোভাবে এটাকে নিয়েছে এবং এই যে অভিনব প্রকল্প, যে আমার নিজের পাড়া, আমার নিজের বাড়ির কাছে তার ড্রেন, তার রাস্তা, সেটার সমাধান আমি নিজেই করব, সেটার প্রপোজাল দেব এবং সেটা আলোচনা হবে, সবার মধ্যে আলোচনা হয়ে সেটা যাতে ফলপ্রসূ হয় সে ব্যাপারেও আমরা তদারকি করতে পারবো। এবং মানুষের মধ্যে একটা আলাদা উৎসাহ আমরা লক্ষ্য করেছি এবং এর জন্যে আমরা আমাদের সঙ্গে দলীয় কর্মীরাও যেরকম বিপুল উৎসাহ এসছেন, কিছু পদাধিকারী সঙ্গে আছেন, তারাও এটাকে খুব খুব ভালোভাবে স্বাগতম করেছেন। তো আমরা আশা রাখি যে সারা গয়েশপুরে এর মাধ্যমে প্রচুর মানুষ প্রকৃতভাবে উপকৃত হবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।